হিন্দু ধর্মে বিশেষ তাৎপর্য রয়েছে মকর সংক্রান্তির। সূর্য দেবতা যখন মকর রাশিতে প্রবেশ করেন তখন হয় মকর সংক্রান্তি। শাস্ত্র বলে এই দিনটি খুবই শুভ। এই দিনে স্নান ও দানে রয়েছে বিশেষ তাৎপর্য। অনেকের বিশ্বাস এই পূর্ণ দিনে নদীতে স্নান করার পর সূর্য দেবতাকে পুজো করলে ও অর্ঘ্য নিবেদন করলে সকল প্রকার ঝামেলা থেকে মুক্তি লাভ করা যায়। মকর সংক্রান্তির দিন দান করলে জীবনে আসে সুখ ও সমৃদ্ধি। বহু জন্মের ফল পাওয়া যায় এই দিনে দান করলে। চলতি বছর মকর সংক্রান্তি পালিত হবে 15ই জানুয়ারি 2024। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব মকর সংক্রান্তির দিন সূর্য ও শনিদেবকে কিভাবে তুষ্ট করা যায়। শাস্ত্র বলে তিল দান করতে হবে মকর সংক্রান্তির দিন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মকর সংক্রান্তির দিন তিল দান করলে তুষ্ট করা যায় শনি ও সূর্যদেবকে। এদিন তিল দান করলে বৃদ্ধি পায় মনের আত্মবিশ্বাস। এছাড়াও মুক্তি মেলে সমস্ত রকম ঝামেলা থেকে, দূর হয় মৃত্যু ভয়। ঘি দান করলে শুভ ফল পাওয়া যায় এই দিনে। ঘি দান করুন মকর সংক্রান্তির দিন, এর ফলে মুক্তি পাওয়া যায় রোগ থেকে। এরই সাথে জন্মছকে সূর্য ও বৃহস্পতি লাভবান হয়। ঢেঁকি ছাটা চাল, তিল ও গুড় দিয়ে লাড্ডু এদিন দান করলে সূর্য ও বৃহস্পতির অবস্থান শক্তিশালী হয় জন্মছকে। এর ফলে আরও উন্নত হয় কর্মজীবন এবং বৃদ্ধি পায় সামাজিক প্রতিপত্তি। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, সূর্য ও চন্দ্রের অবস্থান শক্তিশালী হয় মকর সংক্রান্তির দিন খিচুড়ি দান করলে। এছাড়াও শুভ ফল পাওয়া যায় এদিন যদি গরম কাপড় দান করা যায়। তো বন্ধুরা, এখন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।